আপনারাও কি গরমের সময় এই ধরনের ফুল পেতে চান? এ ধরনের ফুল পেতে চাইলে আপনাদের কিন্তু অ্যাডেনিয়াম গাছে এই ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে কিছু কাজ করে নিতে হবে। সেই কাজগুলো করলেই আপনার গাছ হবে ঝাঁকড়া হবে এবং সেই সঙ্গে প্রচুর ফুল দেবে। তো এই সময় আসলে অ্যাডেনিয়ামের কাটিং, প্রুনিং এবং রিপোর্টিং করার সময়, এই সময় যদি আমরা করতে না পারি তাহলে গাছটা সেরকম বড় হবে না, ঝাঁকড়া হবে না, আর বেশি ফুলও পাবো না আমরা। এখন থেকেই ফুল চলে এসছে, ফুল চলে এলেও এখনও সময় আছে, যদি এখন থেকে আমরা এই কাটিং আর প্রুনিংয়ের কাজ করে দিতে পারি তাহলে কিন্তু প্রচুর ফুল পাবো এই গরমে। আমি সোনালি, আপনাদের সঙ্গে আছি Green thumb চ্যানেলে, আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনাদের প্রত্যেকের ঘরেই দু চারটে হলেও এরকম অ্যাডেনিয়াম গাছ আছে। অ্যাডেনিয়াম বা মরু গোলাপ আমরা কিন্তু অ্যাডেনিয়াম এই গোলাপের সাবস্টিটিউট হিসেবে মনে করি। দেখুন, গোলাপের যেমন হয় না পাপড়ি, ঠিক এইরকমই পাপড়ি। তো এই গাছটা মরু গোলাপ বলছি আমরা, মরুভূমির দেশের গাছ, সেই জন্যে এই গাছের কিন্তু সেই রকমই একটু ওয়েদার, সেরকম মাটি আমাদের দিতে হবে, নাহলে এই গাছ কিন্তু এমনি গোলাপের মতো যে পটিং মিডিয়া সেটা কিন্তু নয়। তো আমি কিভাবে করব এই সময় সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। চলুন তাহলে দেখা যাক। আসলে রিপোর্টিং আর প্রুনিং গাছের কিন্তু একসঙ্গে করা যায় না, কারণ রিপোর্টিং করলেও গাছের অনেকটা শক আসে, সেই জন্যে মোটামুটি রিপোর্টিং আগে বা প্রুনিং আগে যে কোনো একটা আগে করে নিতে হবে। আর তার অন্তত মিনিমাম 7 দিন থেকে 10 দিন, 15 দিন হলে ভালো হয়। সেই 15 দিন পর যদি সেটার কাটিং করা হয় তাহলে খুব ভালো। আপনারা যেটা হোক আগে করতে পারেন, আগে হয় কাটিং করে নিতে পারেন আর পরে রিপোর্টিং করতে পারেন, যেটা হোক আগে করলেই হবে। আর এই অ্যাডেনিয়ামের জন্যে আমি পটিং মিডিয়া যেটা তৈরি করব সেটা হচ্ছে, এটা নিয়েছি আমার কিন্তু পুরনো মাটি। এই পুরনো মাটিটাকেই আমি এতে দেব। আর মোটামুটি সমপরিমাণ গার্ডেন সয়েল আর ভার্মি কম্পোস্ট, মোটা দানার বালি আর সিন্ডার, এই চারটে মিশিয়ে আমি পটিং মিক্সচারটা তৈরি করব। এখানে যে মাটি আছে পুরো মাটিটা দেব না, আমার দুটো গাছ রিপোর্টিংয়ের জন্যে দুটো করব না, একটা রিপোর্টিং করব আর একটা আপনাদের দেখাবো কাটিং করে।
ঠিক এই মাটিতে এতটা মানে সমান পরিমাণ যতটা মাটি ততটাই বালি দেব, কারণ এই অ্যাডেনিয়াম হচ্ছে বালির গাছ। শুধু বালিতেও করা যায়, বালি তার সাথে ভার্মি কম্পোস্ট দিয়েও করা যায়। এরপর এতে দেব সিন্ডার। যাদের কাছে যেমন সিন্ডার আছে সেরকম সিন্ডারই দেবেন, তবে একটু ছোট সিন্ডার দিলেই ভালো। যে কোনো কামারশালে গেলে কিন্তু এই ধরনের সিন্ডার আপনারা পেয়ে যাবেন। এখানে সিন্ডারটা দেওয়া দরকার, কারণ মরু গোলাপের গাছে আর কি মাটিতে যদি জল বেশি জমে থাকে সেক্ষেত্রে কিন্তু রুটটা পচে যেতে পারে। সেই জন্যে আমরা বালি সিন্ডার দুটোই মানে এখানে মিশ্রিত করলাম। আর আপনারা পারলে শুধু সিন্ডার ভার্মি কম্পোস্ট দিয়ে করতে পারেন, বালি ভার্মি কম্পোস্ট দিয়ে করতে পারেন। মোটামুটি বালির ভাগটা বেশি, আর মানে এখানে যেহেতু বালি আর সিন্ডার দিয়ে দেওয়া হয়েছে সেই জন্য এটা বেশ ঝুরঝুরে হবে আর জল ধারণ ক্ষমতাটা কমে যাবে। আর ভার্মি কম্পোস্ট তো দিতেই হয়, সেটা মাটির পুষ্টির জন্যে। ভার্মি কম্পোস্টে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, তার সাথে আরও অন্যান্য জিনিস আছে। এবার আমি মেশাবো ভার্মি কম্পোস্ট। আমি দিয়েছি কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট, এতটা পরিমাণ মানে চারটেই আর কি সমান সমান, মোটামুটি সমান সমান আমি দিলাম। এইভাবে আপনারা মিডিয়াটা বেশ কিছুদিন আগে তৈরি করে রাখবেন। আমি কিন্তু আগে তৈরি করা নেই আমার মিডিয়া, সেই জন্যে আমি এইটা এখনই তৈরি করছি। আর এর সঙ্গে আমি দেব কিছুটা পরিমাণ মিক্সার, যে মিক্সারটা আমি দিই এর সাথে আছে সর্ষে খোল, নিম খোল আর জিয়ার দানা। জিয়ার দানাটা একটু দরকার। আর তার সাথে হচ্ছে বাদাম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি। এটুকু মিক্সার মিশিয়ে দিলাম। মিক্সারটা কিন্তু আমি অনেক দিন আগে থেকেই তৈরি করে রেখেছিলাম, সেই জন্যে এর সাথে মিশিয়ে দিলাম। মোটামুটি সারগুলো একসাথে ডিকম্পোস্ট হয়ে গেছে। এবার এটা মাটির সাথে ডিকম্পোস্ট হতে একটু টাইম লাগবে। এটা যদি আপনারা সব মিক্সারটা আগে থেকে তৈরি করে রাখতে পারেন খুব ভালো হয়, কিন্তু এখন এতগুলো গাছ একসাথে সব আমরা রিপোর্টিং করছি, যার ফলে মাটি শেষ হয়ে গেছে, সেই জন্য পুরোনো মাটি দিয়েই করছি। আর এটা একটু ডিকম্পোস্ট হতে মাটির সাথে মিশতে আর কি একটু সময় লাগবে। তাহলে চলুন এবার কাটিংটা করে নিই। মরু গোলাপের যেমন ফুলটা সুন্দর, তেমনি এর রুট বা কডেক্সটা দেখুন খুব সুন্দর হয়। এটা একদম ছোট গাছ, সেই জন্যে এর কডেক্সটা মোটা হয়নি। এর কডেক্স যত মোটা হবে তত কিন্তু এটারও একটা লুক অন্য ধরনের। এখন আমি এটাকে ছোট যে পটে ছিল তার থেকে বার করে নিলাম। বার করে আমারও এই সিন্ডার মিডিয়ায় ছিল, আমি এটাকে ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে কি করব, আমি একটু সাপ ফাঙ্গিসাইডের গোলা জলে আমি এটা কিছুক্ষণ চুবিয়ে রাখব। আর তার আগে সেটা তো শিকড়ের কথা গেল, তার আগে এটার একটুখানি ডালগুলো আমি কাটিং করে দেব। একটা ছুরি এনেছি, এই ছুরিটাকে আমি একটু স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করে নিয়েছি। এবার এটা কেটে দেব। গাছ এভাবে কাটতে খুব কষ্ট হয়, কিন্তু এই যে একটা ডাল কাটলাম, এর থেকে কিন্তু অনেকগুলো ডাল গজাবে। সবে পাতা ছাড়ছে, আর একটু আগে যদি করা হতো এটা খুব ভালো হতো। মোটামুটি এই যে নোড আছে, নোডগুলো দেখতে পাচ্ছেন কি না, হ্যাঁ, এই যে নোডের ওপর থেকে এগুলো কাটতে হবে। এই নোডের ওপর থেকে কেটেছি, এবার এখানে যে কোনো একটা নোডের ওপর থেকে আমি কেটে নেব। এইগুলো যদি না প্রুনিং করা হয় বা কাটিং করা হয় তাহলে গাছগুলো লম্বা হয়ে যাবে, একদম ঝোপালো হবে না। আর গাছ লম্বা হলেও একটা দুটো ডালে ভালো ফুল হবে না। হাতটা কেটেই গেল। যাই হোক, গাছ করতে গেলে এরকম একটু আধটু হয়। তো এবার যে এইটা দেখতে পাচ্ছেন, এই যে রস বেরোচ্ছে এখান থেকে, দুটো ডাল কেটেছি, এই দুটো ডাল, এই যে মাথাগুলো যে রস বেরোচ্ছে এখানে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। আমি সাফ ফাঙ্গিসাইড গুলে রেখেছি, এখানটা লাগিয়ে দিচ্ছি। এছাড়া যদি আমরা এই শিকড়ের কোনো অংশ কাটতে চাই, নিচের শিকড় কাটবো না, যতটা এই যে কডেক্স থেকে আমরা যতটা ওপরে রাখবো মাটির ওপরে, এতটা যদি মাটির ওপরে রাখি তাহলে এর ওপরে যদি কোনো ডাল থাকতো তাহলে সেটাকে আমরা কেটে দিতাম, কেটে এইভাবে ফাঙ্গিসাইড দিয়ে দিতাম। এই গাছটাই এমন দেখাই, এই গাছের এই যে এখানে অনেক শিকড় দেখা যাচ্ছে, আমি যদি এতটা পর্যন্ত আমি বসাতে চাই মাটিতে, তাহলে এই যে শিকড়টা দেখা যাচ্ছে ওপরে, এই শিকড়টা রাখার দরকার নেই। এটাই যখন আমি রিপোর্টিং করব, এই কাটিং করব, তখন সেটাই করব। এই শিকড়টা এখান থেকে কেটে দেব। এরকম যতগুলো শিকড় আছে এগুলো কেটে দেব, কেটে দিয়ে এখানেই ফাঙ্গিসাইডটা লাগিয়ে দেব, তাহলে ফাঙ্গাস আক্রমণ করবে না।
আর যতটা মাটির ভেতরে থাকবে সেই শিকড়গুলো আর কাটার দরকার নেই, কারণ আমি ছোট পট থেকে বড় পটে বসাচ্ছি। যদি সেম পটে বসাতাম তাহলে একটু শিকড় কেটে দেওয়াই যেত, কিন্তু যেহেতু একটু বড় টবে বসাচ্ছি সেই জন্য সেটার আর প্রয়োজন হবে না। এবার আমরা কি করব, টব যেভাবে আমরা করি, একটা খোলামকুচি দিয়ে দেব, যে হোলটা আছে সেখানে খোলামকুচি দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুটা বালি দিয়ে দেব যাতে ড্রেনেজটা ভালো হয়। দিয়ে দিলাম। এবারে যে মিক্সচারটা তৈরি করেছি সেটা আমি দিয়ে দিলাম। আর এইরকম মরু গোলাপ, এটা তো আমি ছোট বলে সেই জন্য এই টবে দিচ্ছি। আর যদি বড় হয়, আপনারা যদি সেম টবে রাখেন একটু, ওইটাই এমন বড় গাছ, এটা কিন্তু আমরা আর কোনো মানে এর থেকে বড় টবে আর দেবো না। এরপর এই গাছটা বড় হয়ে গেলে তখন আমরা একটু খেলানো টবে দিয়ে দেবো, যাতে কডেক্সটা উপর পর্যন্ত উঠে থাকে, দেখতে ভালো লাগে। এর থেকে কিন্তু বড় টবে আর মরু গোলাপ রাখার দরকার হয় না। মোটামুটি 6-8 ইঞ্চি এটা হচ্ছে যথেষ্ট। এরপরে টবগুলো করতে হবে কি একটু খেলানো ধরনের। তো এইভাবে দিয়ে দিলাম মাটি। এরপর এটা বসিয়ে দেবো এইভাবে। আমি বসিয়ে মাটি ভরে তারপর আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি ভুলবশত একটা গাছকেই প্রুনিং আর রিপোর্টিং করে ফেললাম। তো আপনারা এই ভুলটা করবেন না। আমি কথা বলতে বলতে সেটা হয়ে গেল। আপনাদের দুটো আলাদা আলাদা গাছে দেখাবো বলে একটাতেই করে ফেললাম। এটা কিন্তু প্রচণ্ড শখ খেলো, সেই জন্যে এটাকে খুব সাবধানে রাখতে হবে। ভালো করে চেপে জল দিয়ে দিতে হবে। একটু ফাঙ্গিসাইড যে দিয়েছি আমি, সেই ফাঙ্গিসাইড গোলা জলটা একটু দিতে হবে। দিয়ে এটাকে একদম ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। অন্তত দিন দশেক এটা ছায়াযুক্ত জায়গায় থাকবে। একেবারে ভালো করে জল দিয়ে দিলাম। জলটা দেখবেন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, একদম জলটা একদম ইয়ে হয়ে যাবে, তলা পর্যন্ত চলে যাবে। তলা দিয়ে বেরিয়ে যদি যায়, যদি না বেরোয় তাহলে আরও একটু জল দিতে হবে। এভাবে দেখে নিতে হবে। এর কডেক্সটাকে মোটা করার জন্যে কিন্তু এইভাবে ওপর দিকে এটাকে রাখতে হবে, রেখে এইভাবে মাটি চাপা দিতে হবে শিকড়গুলো।
এবার বলি এর মানে পরিচর্যাটা কি করা যায়। আমি এতে মিক্স সারও মিশিয়ে দিয়েছি, যা যা লাগে মোটামুটি এখন সবই দিয়ে দিয়েছি। 15 দিন পর্যন্ত এটার আর কিচ্ছু করব না, একটু ছায়াযুক্ত জায়গায় এটাকে ফেলে রাখবো যাতে একদমই রোদ না লাগে। আর তারপরে 15 দিন পরে এই গাছে একটু পটাশ দরকার হবে, কারণ ফুল আসার সময় হয়ে যাবে। সেই জন্যে একটুখানি বলতে হাফ চামচ মতো 10 26 26 এরকম এই টবের ধার বরাবর একটু দিয়ে দেব। তারপরে প্রত্যেক সপ্তাহে সর্ষে খোল পচা জল এটাই দেওয়া যেতে পারে। আর তেমন কিছু পরিচর্যা এর নেই, সব কিছুই মোটামুটি দেওয়া হয়ে গেছে। এইভাবে করলে কিন্তু আপনারা এই যে আসছে গরম মার্চ বা এপ্রিল বর্ষাকাল পর্যন্ত এই গাছে কিন্তু প্রচুর ফুল পাবেন। এখন বিনা যত্নেই আমার গাছে এরকম ফুল হয়ে গেছে। এর জন্যে কিন্তু একদম বেশি পরিচর্যার দরকার হয় না। শুধু একটা জিনিস মনে রাখতে হবে, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়, মাটির প্রিপারেশনটা ঠিক থাকে, আর জলটা কিন্তু মেপে মেপে দিতে হবে। এই আজকে যে জল দিলাম এটা মনে হয় না আর দুদিনের মধ্যে জল দিতে লাগবে। তো ভালো করে মাটিতে হাত দিয়ে দেখে মাটি মোটামুটি 3-4 ইঞ্চি মতো যদি ওপরে শুকনো হয় তারপরেই কিন্তু জল দিতে হবে। আর আরেকটা জিনিস বলা হলো না, যেটা হচ্ছে এই যে গোড়ার যে এটা ছাড়ানোর পরে, কডেক্সটা ছাড়ানোর পরে এই কডেক্সটা কিন্তু একটু ভালো করে ফাঙ্গিসাইড জলে চুবিয়ে রাখতে হবে। যদি কাটিং করতে হয় রুটগুলো, তাহলে সেটা কাটিং করে ফাঙ্গিসাইড জলে চুবিয়ে রেখে সেটাকে অন্তত ভালো করে শুকিয়ে নিতে হবে। 2-3 দিন এমনি ফেলে রাখতে পারেন বা একটু কোথাও ঝুলিয়ে রাখতে পারেন। ভালো করে শুকিয়ে গেলে জলটা আর কি মানে ওইভাবে শুকিয়ে গেলে তারপরে আপনারা দেখবেন ভালো করে টিপে গোড়ার দিকে কোথাও নরম আছে কি না। যদি নরম থাকে তাহলে বুঝতে হবে যে গোড়াটা পচে গেছে বা তার থেকে ফাঙ্গাস আক্রমণ হচ্ছে। সেই জন্যে কিন্তু সেই জায়গাটা আবার কেটে বাদ দিয়েও করা যায়। সেটা কেটে বাদ দিয়ে সেই জায়গায় আবার একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, দিয়ে তারপরে সেটা কিন্তু এভাবে রিপোর্ট করা যায়। আমি একদিনের মধ্যে তাড়াতাড়িতে করলাম, কিন্তু পুরো ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার করে দিলাম। আপনারা ঠিক এইভাবেই করবেন, তাহলে আপনাদের গাছেও কিন্তু খুব সুন্দর ফুল আসবে। যে ভ্যারাইটি আনুন না কেন সবগুলোর মোটামুটি এই ধরনের একই রকম পরিচর্যাই করতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন। আর আপনারা যদি এর থেকে আরও একটু অন্যভাবে যদি এই গাছ করে থাকেন তাহলে আমাকে জানাবেন, কেমন লাগলো বলবেন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং গাছপালা নিয়ে খুবই ভালো আছেন। তাহলে আজকের এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।